বন্ধুরা, আজ আমরা জানব আঙ্গুরের উপকারিতা সম্পর্কে। আঙ্গুর এমন একটি ফল যা সমস্ত ফলের ভিতরে অভিজাত ফল হিসাবে গণ্য করা হয় এবং আঙ্গুরের দাম অন্যান্য ফলের চেয়ে অনেক বেশি। আসুন জেনে নেই আঙ্গুরে কি কি উপকারিতা রয়েছে। আঙ্গুরের উপকারিতা সমূহ। এক, ক্যান্সার নিরাময়ে। আঙ্গুর সাধারণত আমরা জুস করে খেয়ে থাকি। আঙ্গুরে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের প্রদাহ দূর করে। আর এই প্রদাহ ক্যান্সার রোগ জন্মের অন্যতম প্রধান কারণ। দুই, ত্বককে সুরক্ষিত রাখে। আঙ্গুরের মধ্যে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্ট আমাদের ত্বকের সুরক্ষায় বিশেষ কাজ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে বিশেষ ভূমিকা রাখে। তিন, বয়সের ছাপে বাধা। আমাদের শরীরে ফ্রি রেডিক্যালস ত্বকে বলিরেখা ফেলে দেয়। আঙ্গুরে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদের ত্বক ঠিক রাখে এবং শরীরে বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে। চার, কিডনি ভালো রাখতে। আঙ্গুরের সব ভিটামিন উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে। সেই সঙ্গে আমাদের কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও কাজ করে আমাদের শরীরকে সুস্থ রাখে। এছাড়া আঙ্গুর আমাদের মাইগ্রেনের সমস্যা রোধ করে। পাঁচ, নিয়মিত রক্ত সঞ্চালন। সাধারণত যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন, বিশেষ করে তাদের জন্য আঙ্গুরের জুস খুবই উপকারী। আঙ্গুরের মধ্যে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস যা আমাদের শরীরে নিয়মিত রক্ত সঞ্চালনে সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে থাকে। ছয়, ভুলে যাওয়া রোগ নিরাময়। আমাদের অনেকেই ছোট ছোট বিষয়গুলো খুব দ্রুত ভুলে যায়। আবার দেখা যায় কোনো কথা বেমালুম স্মৃতি থেকে মুছে যায়। এটি সত্যিকার অর্থে এক ধরনের রোগ। এই ভুলে যাওয়া রোগটি নিরাময়ে আঙ্গুর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সাত, স্তন ক্যান্সার নির্মূল। স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন যেসব নারীরা, তারা নিয়মিত খেতে পারেন আঙ্গুর। কেননা গবেষণায় দেখা গেছে আঙ্গুরের উপাদানগুলো স্তন ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে পুরোপুরি সক্ষম। আট, চুলের যত্নে। চুলের একটু অযত্নেই আমাদের চুল খুশকিতে ভরে যায়, এমন অনেকেই আছেন। এছাড়াও দেখা যায় চুলের আগা ফেটে গিয়ে রুক্ষ হয়ে পড়ে, ধূসর রঙের হয়ে যায় এবং শেষমেশ চুল ঝরতে থাকে। এইসব সমস্যার সমাধানে আপনি আঙ্গুর খেতে পারেন। নয়, কোলেস্টেরলের মাত্রা কমাতে। আঙ্গুরে সাধারণত টরোস্টেলবেন নামে এক ধরনের যৌগ থাকে, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। দশ, শরীরে হাড় শক্ত করে। আঙ্গুরে আছে প্রচুর পরিমাণে তামা, লোহা ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ। এগারো, মাথা ব্যথা দূর করতে। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেলে আপনি ঔষধ না খেয়ে আঙ্গুর খেলে আরাম বোধ হয়। বারো, চোখের স্বাস্থ্য রক্ষায়। আমাদের চোখ ভালো রাখতে আঙ্গুর অনেক বেশি কার্যকর। বয়সজনিত সমস্যার কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য অনেক বেশি উপকারী এই ফল। তেরো, অ্যাজমা প্রতিরোধ করতে আঙ্গুর। আঙ্গুরের ঔষধি গুণাগুণ অনেক। আঙ্গুরের এই ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে আমাদের রক্ষা করে এবং আমাদের শরীরে ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায়। চোদ্দ, বদহজম দূর করতে। যদি নিয়মিত আঙ্গুর খাওয়া হয় তাহলে বদহজম অনেকাংশে দূর হয়। অগ্নিমন্দা দূর করতেও আঙ্গুর অনেক বেশি কার্যকর।